আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও আমার চোখে পড়লো যেটা নিয়ে ভিডিও না বানালেই নয়। ভিডিওটা ছেড়েছে বিজেপির official Facebook page BJP West Bengal থেকে। আমি রাজনীতি নিয়ে ভিডিও বানাই না, কিন্তু এই ভিডিওটা দেখার পর কিছু বলার মন করলো, তা আপনাদের কাছে বলবো। তার আগে ভিডিওটা একবার দেখুন।
আরে ভাই, কি খবর? কতদিন পর তোর সঙ্গে দেখা। তা ফিরলি কবে?
এই তো পরশু ট্রেনে।
আচ্ছা আচ্ছা, তারপর মানে প্ল্যান কি? সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে?
না, সবার সাথে হয়নি, ওই কিছু পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়েছে। তবে আগামীকাল যাব স্কুলে, ওই স্যারেদের সাথে একটু দেখা করবার ইচ্ছে আছে।
কি বললি, স্কুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় স্কুল? সব স্কুল তো বন্ধ।
আমাদের স্কুল বন্ধ?
হ্যাঁ।
কিন্তু কেন?
আর বলিস না ভাই, আজ এই ঝামেলা, কাল ও ঝামেলা, আজ শিক্ষক কম তো কাল ছাত্র কম, মেনটেনেন্স হচ্ছিল না বুঝলি, তাই স্কুলটা বন্ধ হয়ে গেল। ও একটা কথা বলিস, এখন ওই আমাদের স্কুলের মাঠে বুঝলি মাঝে মাঝে ওই সমাধান শিবির হচ্ছে।
এ বিশ্বাস করতে কষ্ট হচ্ছে ভাই, আমাদের দ্বিতীয় বাড়ি ছিল। আরে মাত্র, হ্যাঁ কত হবে, বছর দেড়েক হয় আমি এখানে আসিনি, এর মধ্যেই। আচ্ছা ওই পাড়ার মোড়ে একটা নতুন মাদ্রাসা হয়েছে দেখলাম, ওটা আবার কবে হলো?
হো হো, প্রায় 7-8 মাস হয়ে গেল। প্রচুর ছাত্র।
বাবা, বলছিস আমাদের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্রেরা হবে, আর ওদিকে ওখানে এত ছাত্র।
হবে না কেন বলতো? আরে সরকারি মদত পাচ্ছে। আরে এবছরই তো শুনলাম যে ওই ৫,৬০০ কোটি টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। কিসের জন্য? না মাদ্রাসা শিক্ষা বিস্তারের জন্য। ভাই চারিদিকে সব নতুন নতুন মাদ্রাসা গজাচ্ছে বুঝলে।
কি জানি ভাই, ওখানে কি শিক্ষা দেওয়া হচ্ছে না কি ভগবান জানে। আর এই তো কিছুদিন আগে ওই আনসারুল্লাহ বাংলার একটা জঙ্গি ধরা পড়লো না, আরে কি যেন নাম, ওই সাদরাদি না কি একটা নাম।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওর তো কাজই ছিল ওই মাদ্রাসার আড়ালে ওই জঙ্গিবাদ কার্যকলাপ, জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া, স্লিপার সেলগুলোকে প্রশিক্ষণ দেওয়া, পুরো ভারতবর্ষে জঙ্গিবাদ ছড়ানোটাই লক্ষ্য ছিল। ওর তো নিজেরও একটা মাদ্রাসা আছে মুর্শিদাবাদে, ও তো শিক্ষা দেয় ওই নিজের নাকি অন্য জঙ্গি গোষ্ঠীর সব জঙ্গিদের শিক্ষা দেয়।
কি আর করবে বলো, সবই গদির খেলা। একদিকে রমরমিয়ে সব মাদ্রাসা গজাচ্ছে, আর একদিকে শিক্ষক কম ছাত্র কম, তার জন্য সরকারি স্কুলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে।
না না ভাই, এ মানা যায় না, এ মানা যায় না।
ভিডিওটা দেখলেন তো পুরো? আমার বিজেপি সরকারের কাছে এটাই বলার যে এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা কি বোঝাতে চাইছেন?
আর কি দেখাতে চাইছেন? আরে এমনিই তো দেশে হিন্দু মুসলমানের পরিস্থিতি অতটা ভালো নয়, তার মধ্যে আপনারা এইসব পোস্ট করছেন কেন? বাংলা দখল করার জন্য কেন? আর শুনলাম, দেখলাম ভিডিওতে যে বলছে না জানি মাদ্রাসাতে কি পড়ানো হয়। কি পড়া হয় মাদ্রাসাতে আপনারা জানেন না? কি পড়ানো হয়? আর ভিডিওতে বলছেন যে স্কুল বন্ধ হচ্ছে। কেন বন্ধ হচ্ছে? একবার খোঁজ নিয়ে দেখুন কেন বন্ধ হচ্ছে স্কুল। কারণ আমি একটা কারণ বলছি যে সরকারি স্কুলের থেকে প্রাইভেট স্কুলে ভালো শিক্ষা হচ্ছে, সেই জন্য মানুষ সরকারি স্কুল ছেড়ে প্রাইভেট স্কুলে যাচ্ছে। কেন? সরকারি স্কুলে পড়াশোনা ভালো হচ্ছে না বলেই যাচ্ছে প্রাইভেট স্কুলে। আর মাদ্রাসাতে কারা যায়? হিন্দুরা তো যায় না মাদ্রাসাতে, মাদ্রাসায় যায় মুসলমানেরা। তাতে স্কুল কেন বন্ধ হবে আপনাদের? আর শুধু পশ্চিমবঙ্গতে স্কুল বন্ধ হচ্ছে না, পুরো ভারতে স্কুল বন্ধ হচ্ছে। এটা নিয়ে কিছু বলুন। পশ্চিমবঙ্গতে কম বন্ধ হচ্ছে, পুরো ভারতে বেশি বন্ধ হচ্ছে, ইউপিতে। ওদিকে খোঁজ নিয়ে দেখুন, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। একটাও স্কুল বন্ধ হবে না। আপনার স্কুলকে উন্নত করুন, ভালো করুন। স্কুলে বাথরুমগুলো একবার দেখেছেন কি অবস্থা হয়ে আছে? কেন যাবে সরকারি স্কুলে? এগুলোর দিকে তো ধ্যানই দেন না আপনারা, শুধু ভিডিও বানায় পোস্ট করলেই হলো। কি দেখাতে চাইছেন? উন্নত করুন স্কুল ব্যবস্থা, স্কুলগুলোকে উন্নত করুন, তাহলে তো আপনারা আসতে পারবেন এদিকে। আরে আপনারা পশ্চিমবঙ্গে আসতে চাইছেন তো আসুন না, ভালো কাজ করে আসুন, আমি ভোট দেবো আপনাদের। কিন্তু এইভাবে আসবেন দাঙ্গা লাগিয়ে, হিন্দু মুসলমান করে, স্কুল মাদ্রাসা বন্ধ করে, এভাবে আসা যায়? কীরকম দল আপনারা? সব দিকে হিন্দু মুসলমান, এদিকে যাব তাও, এদিকে যাব তাও। পশ্চিমবঙ্গে আমরা ভালো আছি, এখানেও করছেন কেন? সত্যি করে বলছি, আমি বিজেপি দলকে অতটাও খারাপ চোখে দেখতাম না যতটা এই ভিডিওটা দেখার পর দেখব। কেননা যতবার এই দুটো লোককে ভিডিওতে নিয়েছে, যতবার এরা মাদ্রাসা শব্দটা উচ্চারণ করেছে, মনে হয় কি শব্দ মাদ্রাসা, মাদ্রাসা, মানে জুবানটা মনে হয় উচ্চারণ করতে চাইছে না, জোর জবরদস্তি উচ্চারণ করানো হচ্ছে ওদের দিয়ে। এটা ঠিক না, এরকম করিও না। বাংলাতে আসতে হলে ভালোভাবে আসো, আমরা সাপোর্ট করব। এভাবে আসা যায় না। আর এইভাবে ভিডিও পোস্ট করে কোনো দিন কিছু বোঝানো যায় না।
আমরা ভালো আছি, ভালো থাকবো ইনশাল্লাহ। যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে সেটা তাদের ব্যাপার, কিন্তু যেভাবে আপনারা আসতে চাইছেন এভাবে আসা যায় না। আমি বারবার বলছি, জানি না এই ভিডিওটা কতক্ষণ থাকবে ফেসবুকে, যদি উড়িয়ে দেয় তো উড়িয়ে দিল, আমার পরোয়া নাই।